না না এখন না, ডেকে এনে বাইরে নিয়ে এসে তারপর ডাক।
পিসি, এ পিসি, এ বাবুয়া, উঠ যাও।
ये लम्हा मैं जी लूं जरा, तुझ में खोया रहूं मैं, मुझ में।
Welcome to our YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আজ আমি একটু বেরিয়েছি সন্ন্যাসীর জন্য শপিং করতে। তোমাদের তো অনেক আগেই বলে দিয়েছিলাম, I mean short ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমি শপিং করতে গিয়েছি। আর আমার সব জায়গায় একটা প্রবলেম কি বলতো, আমি অনেক কিছু দেখলে সেখানে কোনো কিছু চুজ করতে পারি না, মানে এটা নেবো না ওটা নেবো বুঝতেই পারি না, বিশেষ করে শপিং এর ক্ষেত্রে। অন্যান্য দিক থেকে ঠিক আছে, কোনো প্রবলেম হয় না, বাট শপিং এর ক্ষেত্রে আমার এইসব প্রবলেমগুলো হয়। আর এইরকম প্রবলেম তোমাদের কার কার হয় আমাকে কিন্তু কমেন্টে জানিও, তাহলে বুঝবো আমার মতো অন্তত কেউ তো আছে। আর গাইস, এদিকে তোমরা দেখো, আমি একটার পর একটা ড্রেস দেখেই যাচ্ছি, বাট কোনোটা আমার পছন্দ হচ্ছিল না। শেষ পর্যন্ত এই দুটো ড্রেস আমার পছন্দ হয়েছে। প্রথমে তো ইয়েলো আর গ্রিনটা ট্রাই করেছিলাম, তারপর আমার একটা পিঙ্কও পছন্দ হয়েছিল। যেহেতু ট্রায়াল রুমে দুটো বেশি ড্রেস অ্যালাউ না, তাই আমি প্রথমে গ্রিন আর ইয়েলোটা ট্রাই করেছি, তারপর আমার পিঙ্কটাও আবার নিয়ে এসেছিলাম, নিয়ে এসে সেটাও ট্রাই করেছি, বাট কোনোটাই আমার পোষালো না। আর আমার সাথে আমার যে ফ্রেন্ডটা গিয়েছিল না, সে তো বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম চলো যা হয়েছে নিয়ে নিই, শুধু কালারটা একটু এমন কিছু নেবো যেটা আমি কখনো ট্রাই করিনি। তো সেরকম একটা ড্রেস নিয়ে আমি চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। ওখানে গিয়ে খাওয়া দাওয়া সেরে সোজা বাস ধরে বাড়িতে চলে এসেছিলাম, আর আমার ফ্রেন্ডটাও বাড়িতে চলে গেছিল। তারপর নর্মালি যেরকম বাড়িতে এসে ফ্রেশ হলাম, তারপর ফোনটা নিয়ে একটু ঘাঁটতে ঘাঁটতে কখন ঘুমিয়ে পড়েছি আমি জানি না। তার মধ্যে এরা এত কিছু আয়োজন করে ফেলেছে, আমি জানতাম না যে এত কিছু প্ল্যান করা হয়েছে। প্রথম থেকে বিষয়টা এমনভাবে সাজানো হয়েছে যেন কেউ কিছু জানিই না, কারোর কোনো কিছু মনেই নেই। ভিতরে ভিতরে যে এরকম কিছু চলছে সবার মনের মধ্যে আমি কি করে জানবো, বাট আমি সত্যি সারপ্রাইজ হয়েছিলাম প্রচুর।
এবার ডেকে আনবি তুই। চল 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 চল। না না এখন না, ডেকে এনে বাইরে নিয়ে এসে তারপর ডাক।
পিসি, এ পিসি, এ বাবুয়া, উঠ যাও, বাবুয়া উঠে যাও,
ডাক ডাক, তাড়াতাড়ি ডাক।
উঠে যাও। এই ওঠ।
কি
লিটারেলি আমি তো প্রথমে দেখে শকড হয়ে গেছিলাম যে এসব কি, মানে যখন এসব হচ্ছে তখন বাজে রাত 11টা, আর কিছুক্ষণ পরে ডে চেঞ্জ হয়ে যাবে, মানে 8 তারিখ থেকে 9 তারিখ হবে।
এসো।
তো এটা আমার কাছে একটা আনএক্সপেক্টেড সারপ্রাইজ, যেটা আমি কখনো ভাবতেই পারিনি যে এরকম দিনের শেষে হতে পারে। আর হ্যাঁ, যেটা না বললেই নয়, এই পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমার ক্যামেরাম্যানই করেছিল।
Happy birthday to you, happy birthday dear lost lady, happy birthday to you.
শুধু cameraman বললেই ভুল হবে, আমার অনেক ভালো বন্ধুও।
কি সুন্দর ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে তুলে ঘুমিয়ে পড়েছিলাম।
Ready? Wow, চুলটা সরাও একটু, ভালো ক্লিপটা আসুক। কাটো এবার, কাটো এবার, কাটো।
তো গাইস, এটা তোমাদের জন্য শুধুমাত্র আজ আমি এই জায়গায় আসতে পেরেছি, তোমাদের এত ভালোবাসা পেয়েছি। আর সত্যি কথা বলতে আমাকে কখনো কেউ এভাবে উইশ করেনি, এত মানুষ একসাথে যারা আমাকে বার্থডে উইশ করেছো। তো আমি খুব খুশি হয়েছি। আমি কিন্তু তোমাদের কিছু বলিনি, অথচ তোমরা আমার ইনস্টাতে চেক করে সেগুলো এত কিছু নোটিস করেছো, তোমরা আমার ফলো করে আমাকে বার্থডে উইশ করেছো, তার জন্য thank you so much. আর এটা শুধুমাত্র তোমাদের জন্য। তো এটা সাইডে রেখেই তারপর খাওয়া হবে।
Hello lost lady, happy birthday, many many happy returns of the day.
Thank you,
Stay healthy, wealthy.
thank you.
আর গিফটটা বের কর এবার ছটফট।
আর গাইস, গিফটের কথা যখন আমি শুনেছি আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে বার্থডে ঠিক আছে, আবার গিফট, আমি তো এক্সট্রা খুশি হয়ে গেছি।
ওটা ঋদ্ধির তরফ থেকে পুচকু মতো একটা gift.
Thank you. সুন্দর। এটা আমাকে গিফট করেছে, বাড়িতে নিজে বানিয়েছে, আবার লিখে দিয়েছে lost lady.
আর এটা আমাকে গিফট করেছে আমার ক্যামেরাম্যান, যেটাতে
আমার 100K special যে পিকচারটা ছিল সেটা সেট করে আমাকে গিফট করেছে।
ওই মিরর অ্যালবামে তো আমি খুব খুশি হয়েছি ওটা দেখে। আমার ইউটিউব জার্নি, ও মাই তো thank you so much আমাকে এত সুন্দর একটা গিফট ডেডিকেট করার
তোমাদের ভালোবাসা সব কিছু আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। ওয়াও,
সরি, 100K subscriber যখন কমপ্লিট হয়েছিল তার একটা ছবি রয়েছে যেটা ভিতরে ফটো ফ্রেমটার মধ্যে রয়েছে।
জন্য।
আর যখন এটা অফ থাকবে, যখন এটা অফ থাকবে তখন এটা একটা সিম্পল মিররের মতো কাজ করবে, যেখানে ওর মুখটাও দেখতে পাবে, যেমনটা আমার দেখা যাচ্ছে।
জাস্ট অসাধারণ, অসাধারণ। আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা মিরর নেওয়ার জন্য, মানে ফটো থাকবে, ফটো ফ্রেমের মতো কাজ করবে, তার উপর মিরর।
আর বছর একটা ভালো গিফট দেবো।
এটা তো আমি খুব এক্সাইটেড দেখার জন্য। কি সরে
আমি চকলেট
বক্সটা কি কিউট।
সব লাভ শেপের দিয়েছে, লাভ শেপের দিয়ে থাকে
Oh my god, thank you so much,
Welcome.
আমি একটা ভালো মতো গিফট নিয়ে আসবো আগের বছর, আরো ভালো।
thank you.
আমাকে এবার বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে।
তো গাইস, বার্থডে সেলিব্রেশন তো হয়ে গেছে, তোমাদের উইশেসও পাওয়া হয়ে গেছে।
হ্যাঁ জানি গ্র্যান্ডভাবে কিছু হয়নি, কারণ তোমাদের সাথে আমার এই প্রথম বার্থডে, তাই আমার কাছে এটা খুবই স্পেশাল।
বাট আমি ভীষণ খুশি, তো গাইস, ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
আজকের মতো সবাইকে টাটা।